জীবনেও যেই কাজগুলো কখনোই করা হয় না বা পারি না, সেগুলো মাঝে মধ্যে আমাদের হোম বেকারদেরকে ট্রাই করতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to cake parlour. আজকে যে ডিজাইনটি করব এটা হচ্ছে আমার সম্পূর্ণ প্যালেট নাইফের একটা ডেকোরেশন হবে। আর প্যালেট নাইফের কাজ আমি মোটেও পারি না, মানে কখনোই ট্রাই করিনি সেইভাবে এবং মানে শেখারও চেষ্টা করিনি। বাট মাঝে মধ্যে এমন কিছু ক্লায়েন্ট আছে যাদের অর্ডার ফিরাই দেওয়া সম্ভব হয় না আমাদের, ঠিক তেমনই আজকের কেকটাও। কেকটি ছিল দেড় পাউন্ড ভ্যানিলা ফ্লেভারের মধ্যে। ক্লায়েন্ট ছিল আমার রেগুলার ক্লায়েন্টদের মধ্যে একজন, তিনি আমাকে হচ্ছে একটা রেফারেন্স হিসেবে একটা ছবি দেন। তো সেই ছবিতে ছিল, দেখলাম যে হচ্ছে প্যালেট নাইফের ডেকোরেশন, বাট ছবিটা দেখে আমার কাছে ইজি মনে হয়েছিল, সেজন্য আর আমি অর্ডার ক্যান্সেল করিনি। তো ভাবলাম যে অর্ডার অর্ডারটা নেই, কারণ যেহেতু প্যালেট নাইফের কাজ আমি করি না, আর যেহেতু আমি মোটামুটি সব কাজই করি, প্যালেট নাইফেরটাই আর কি হচ্ছে সেভাবে ট্রাই করা হয়নি। বাট এভাবে যদি প্রতিনিয়ত এভাবে অর্ডার ক্যান্সেল করি মানে প্যালেট নাইফের, তাহলে তো আমি জীবনে শিখতেই পারবো না প্যালেট নাইফের কাজ। তো সেজন্যই আর কি ভাবলাম যে অর্ডারটা নেই, নিলে আমারও প্র্যাকটিস হবে আর কি, সেজন্যই অর্ডারটা নিয়েছিলাম। আর ইজি ছিল মানে ডিজাইনটা, সেজন্যই নিয়েছিলাম আর কি, মানে বলা চলে যে প্র্যাকটিস করার জন্যই নিয়েছিলাম। তো কেকটি মানে রেফারেন্সের ছবির কেকটি ছিল হচ্ছে লাইট অরেঞ্জ কালারের উপর ডিপ কালার দিয়ে করা। তো আমিও এখানে হচ্ছে লাইট অরেঞ্জ কালার ক্রিম দিয়ে কাভার করে নিলাম প্রথমেই। বাট রেফারেন্সের ছবির কেকটি আরও একটু ডিপ ছিল, বাট আমি এত ডিপ দিইনি, যেহেতু আমার রেগুলার ক্লায়েন্ট, সো আমি আমার মতো করেই করছি। আর আর আমি আপুকে বলছি আমি সেম টু সেম কিন্তু পারবো না, কারণ এগুলো হচ্ছে প্যালেট নাইফের কাজ, আর প্যালেট নাইফের কাজ আমি কখনোই সেভাবে ট্রাই করিনি। তো আপু বলছিল ঠিক আছে, নো প্রবলেম, আপনি আপনার মতো করে দিয়েন। তো আমি কেকের বডির কালার রেফারেন্সের ছবির কেকটি আরও একটু ডিপ ছিল, আমি করিনি, কারণ আমার কাছে কেন জানি মনে হচ্ছিল যে এত ডিপের উপর আবার ডিপ দিলে দেখতে অত বেশি ভালো লাগবে না, সেজন্য একটু লাইট রেখেছি আর উপরে যে ফ্লাওয়ারগুলো করছিলাম সেটা একটু ডিপ দিয়েছিলাম। তো যাই হোক, এখানে আমি শুরুতেই কাভার করে নিলাম লাইট অরেঞ্জ কালার ক্রিম দিয়ে। জাস্ট আমি হুইপ ক্রিমের সাথে অরেঞ্জ কালার দিয়ে এই কালার নিয়ে আসছিলাম। আর কেকটি ছিল রেক্টেঙ্গল শেপ, এইভাবে রেক্টেঙ্গল তারপর স্কোয়ার, এগুলো শেপের ফিনিশিং মানে স্মুথ ফিনিশিং আর আমার কাছে এমনিতেই খুব বেশি প্যারাদায়ক মনে হয়। তো এখানে আমি মানে স্মুথ আর কি করার ট্রাই করছিলাম আর কি, তারপর যতটুকু পারছি করছি। এরপর আমি প্রথমেই কিছু পাতা করে নেব, তার জন্য একটা pallet knife নিয়েছি ছোট সাইজের, নিয়ে এখানে গ্রিন কালার দিয়ে বেশ কিছু পাতা দিয়ে নিলাম। তারপর আমি হচ্ছে সেম pallet knife দিয়েই একটু ডিপ করে নিয়েছি ক্রিম নিয়ে, সেই ক্রিম দিয়ে মানে ডিপ অরেঞ্জ আর কি, অরেঞ্জের সাথে আমি খুবই সামান্য পরিমাণে রেড কালারও অ্যাড করছিলাম, করে এইরকম একটা কালার পাইছি। তো এই কালার দিয়ে pallet knife দিয়ে জাস্ট এইভাবে আমি হচ্ছে কিছু ফ্লাওয়ারের মতো করে দিচ্ছিলাম, মানে রেফারেন্সের ছবিতে যে এরকম ছিল তেমনটা করার ট্রাই করছিলাম আর কি। যদিও সেম টু সেম হয় নাই আর সেম টু সেম পসিবলও না এভাবে করা। তো আমি প্রথমে এক সাইড দিয়ে এইরকম হচ্ছে কিছু ফ্লাওয়ার আর পাতা দিয়ে নিছিলাম। নেওয়ার পর আমি
কেকের একটা কর্নারের দিকেও আমাকে দিতে হবে।
আর আসলে ফ্লাওয়ারগুলো করতে যেয়ে খুব বেশি একটা প্যারায় পড়িনি, ইজি ছিল, বাট আসলে কখনো ট্রাই করা হয় নাই তো এর আগে, সেজন্য মানে শুরুর দিকে pallet knife মনে হলেই মনে হয় যে খুব কঠিন হবে। আসলে প্যালেট নাইফের কাজ একটু মনোযোগ দিয়ে করলে ইজি, বাট আমরা হচ্ছে আমরা না ঠিক আমি আগেই ভয় পেয়ে যাই, সে কারণে ক্লায়েন্টরা হচ্ছে প্যালেট প্যালেট নাইফের ডিজাইনের অর্ডার করলে আমি শুরুতেই ক্যান্সেল করে দেই, মানে না দেখতে না ট্রাই করতে ক্যান্সেল করে দেই। বাট খুব একটা কঠিন মনে হয় নাই আমার কাছে, ইজি লাগছিল। তো যাই হোক, আমি হচ্ছে এরপর ছোট ছোট করেও কিছু ফ্লাওয়ারের মতো করে নিলাম, মানে আমার কাছে ফাঁকা ফাঁকা লাগছিল সেজন্য আর কি, ফাঁকা ফাঁকা লাগছিল সেই জায়গাগুলোতে ছোট ছোট করেও কিছু pallet knife দিয়ে আর কি ফ্লাওয়ার বানিয়ে দিলাম। তারপর এই কর্নারের দিকেও আমি এরকম করে ফ্লাওয়ার করে দিলাম কিছু বড় এবং ছোট করে। তারপর মনে হচ্ছিল যে ডিপ অরেঞ্জের ভেতরে ভেতরে একটু হচ্ছে ইয়েলো টাইপ দিলে বেশি ভালো লাগবে, সো আমি হচ্ছে একটু ইয়েলো ক্রিম নিয়ে, মানে ইয়েলো ক্রিম না, আমি ইয়েলো কালার নিয়েছিলাম খুবই সামান্য, নিয়ে আমি হচ্ছে পাপড়িগুলোর উপরে মানে ফ্লাওয়ারের যেই পাপড়িগুলো বানিয়েছিলাম তার উপরে উপরে একটু জাস্ট হচ্ছে শেডের মতো করে দিচ্ছিলাম। তো দিয়ে এই তো আমার হচ্ছে কর্নারের দিকে এবং হচ্ছে এই সাইডে ফ্লাওয়ারগুলো করা হয়ে গেল। এরপর আমার কাছে মনে হচ্ছিল যে ফ্লাওয়ারগুলোর মাঝখানে একটু করে সুগার বল দিলে দেখতে আরো ভালো লাগবে, যার কারণে আমি হচ্ছে হোয়াইট ছোট ছোট সাইজের যে সুগার বলগুলো সেগুলো দিয়ে নিলাম। এবং আমাকে বলা হয়েছিল যে হচ্ছে মাঝখানে একটা বার্থডে টপার দেওয়ার জন্য, সো আমি এখানে একটা বার্থডে টপার সেট করে দিয়েছি। আর বোর্ডে জাস্ট হচ্ছে নামটা আমি লিখে দিয়েছি চকলেট গানাশ দিয়ে, যে নামটা লিখতে বলা হয়েছিল, দিয়ে আমার কেকের ডেকোরেশন কমপ্লিট হয়ে গেল। আর এই তো আমার প্যালেট নাইফের একটি হচ্ছে কেকের ডেকোরেশন, মাশাআল্লাহ সরাসরি খুব সুন্দর লাগছিল আমার কাছে, এবং ক্লায়েন্টও আলহামদুলিল্লাহ খুব পছন্দ করেছে এবং খুব খুব সুন্দর একটা রিভিউ দিয়েছেন মেসেজে, এবং তিনি একসাথে দুইটা কেক অর্ডার করছিলেন। তো আপনাদের কাছে কেমন লাগছে ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা কেক নিয়ে কাজ করছেন, প্যালেট নাইফের কাজ আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, কেক পার্লারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।